আরে বন্ধু, আজকে সকালটা কেমন মজার, তাই না?
হ্যাঁ, মজা তো আছেই, তবে তোর গলা শুনে তো মনে হচ্ছে রাতে ঘুম হয়নি।
হ্যাঁ, আর বলিস না, সারা রাত ব্যাঙগুলো এমন কাঁকর কাঁকর গান ধরেছে যে ঘুমই উড়ে গেছে।
তাই বুঝি? চোখের নিচে এই কালো দাগ?
এই দাগকে আমি ফ্যাশন বলি।
ফ্যাশন? তাহলে তুই পরের বার পান্ডালু নামের কোনো প্রতিযোগিতায় নাম লেখা।
ধুর, ফ্যাশন বাদ দে, শোন, আজ আম কুড়াতে যাবি নাকি?
যাব, কিন্তু শর্ত আছে।
কি শর্ত? আরে আবার শর্তের কি আছে রে ভাই?
তুই আম আনবি, আমি শুধু খেয়ে দেখব কেমন খেতে।
কি? বাহ, আমি আম আনবো কষ্ট করে, আর তুই দেখি রাজপুত্র।
আরে না না, আমি তোর সাথে থাকবো না বুঝলি, সাপটা যদি আসে।
সাপ? সাপ দেখলেই তো তুই উল্টো দিকে উড়ে যাবি।
হ্যাঁ রে ভাই, বেঁচে থাকাই আসল কাজ।
আচ্ছা ঠিক আছে, চল তবে দুজন মিলে যাই।
আর শোন, ফিরে এসে যদি বৃষ্টি নামে গাছের উঁচু ডালে বসে মজার গান গাইবো, কেমন?
ডিল। তুই বেসুরে হলেও আমি বাজাবো তবলা।
<laughs> আর আমি গাইবো আয় রে আমার মজার বন্ধু।